হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি মামুন সরকার আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজ আপনাদের দেখাবো আহ, মালয়েশিয়াতে অনেক সুন্দর একটি ছোট্ট গাছে একদম মাটির সাথে লেগে আছে কাঁঠাল ধরছে, আপনাদের দেখাবো। চলুন দেখা যাক আজকের ব্লগ ভিডিও। দর্শক, এই হলো, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো কাঁঠাল, এই যে মাটির সাথে একদম লেগে আছে, এই যে একদম লেগে আছে মাটির সাথে। এই হলো গাছ। তো এই হলো কাঁঠাল, দেখাও, এই যে, এই যে এখানে, এই যে এখানে একদম মাটির নিচে লেগে আছে, কত সুন্দর কাঁঠাল। আবার এই পাশে ধরছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি যেখান থেকে দেখাও, এখানে পাক ছিল আর কি, কেটে লিছে। তো তো দেখলেন অনেক সুন্দর কাঁঠাল। আর এটা হলো মালাইদের বাড়ি। তো আজ এখানেই, আল্লাহ হাফেজ।